এখানে প্রশ্ন আসে, আসলে অস্থাবর সম্পত্তি বলতে কোন সম্পত্তিগুলোকে বোঝানো হয়েছে এবং সরকার কাদেরকে উদ্দেশ্য করে এই ঋণটি দেওয়ার চেষ্টা করছে, তার এ টু জেড এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সম্পূর্ণ আপনাদেরকে অবশ্যই কন্টিনিউ করতে হবে। সাধারণত বর্তমান প্রেক্ষাপটে ব্যাংকসমূহ দেখা যায় যে কোনো গ্রাহক যখন ঋণ নিতে চায় তার স্থাবর সম্পত্তি, I mean তার নামে যেই সম্পত্তিগুলো রয়েছে সেই সম্পত্তির বিপরীতেই ব্যাংকসমূহ ঋণ প্রদান করে থাকে। কিন্তু এখন এই যে নতুন আইনের নীতিমালা অনুমোদন দেওয়া হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠকে, এর মাধ্যমে কিন্তু অস্থাবর সম্পত্তি যেগুলো রয়েছে তার বিপরীতেও ঋণ নেওয়ার সুযোগ থাকছে। তবে প্রথমত চলে আসে যেই বিষয়টি, সেটি হলো ঋণের প্রকৃতি কীরকম হয়ে থাকবে এবং ঋণের ধরন কি ধরনের হয়ে থাকে তা আমাদের জানা একদম গুরুত্বপূর্ণ একটা বিষয়। সাধারণত ব্যাংকের ঋণ যেই চার্টটি দেখতে পাচ্ছেন সেখানে ঋণের প্রকৃতি, ঋণের ব্যবহার অনুযায়ী এবং ঋণের মেয়াদ অনুযায়ী ব্যাংকসমূহ কিন্তু ঋণ প্রদান করে থাকে একজন গ্রাহককে। এখানে ঋণের প্রকৃতির মধ্যে তহবিল থেকে দেয় দলিলি ঋণ রয়েছে। এছাড়া তহবিল থেকে দেওয়া ঋণের মধ্যে ধার, নগদ ঋণ এবং জমাতি অতিরিক্ত ঋণ রয়েছে। আর দলিলাদি ঋণের মধ্যে রয়েছে বাণিজ্যিক ঋণ এবং অবাণিজ্যিক ঋণ, এবং ঋণের ব্যবহার অনুযায়ী মধ্যে রয়েছে বাণিজ্যিক, অবাণিজ্যিক। তবে এর মধ্যে কোনো শ্রেণী বিভাগ নেই। তবে ঋণের মেয়াদ অনুযায়ী যেটা রয়েছে তার মধ্যে স্বল্পমেয়াদী, মধ্যমমেয়াদী এবং দীর্ঘমেয়াদী ঋণ রয়েছে। মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম সচিবালয়ে সাংবাদিকদের বলেন যে এ আইন পাশ হলে অস্থাবর সম্পত্তির বিপরীতে ঋণ নেওয়া যাবে, অর্থাৎ ব্যাংকে রাখা স্থায়ী আমানত, অর্থাৎ যেটাকে আমরা এফডিআর বলে থাকি, বন্ড যদি কিনা থাকে সেই বন্ডের বিপরীতে, দামি গাড়ি, এমনকি আপনার যদি সোনা রূপাও থাকে, এমনকি মেধাস্বত্ব বন্ধক রেখেও ঋণ মিলবে। এছাড়াও খনিজ সম্পদ বিভিন্ন রয়েছে, কৃষিজাত পণ্য, সেটা হয়তো বা এখন বর্তমান সময়ে কৃষিজাত পণ্যের মধ্যে গাই, গরু, গাভী কিংবা ধান, চাল এগুলোকেও বোঝানো হয়েছে। প্রক্রিয়াজাত মাছ এবং জলজ প্রাণী, গবাদি পশু, যেটাকে আমি কৃষিজাত পণ্যের মধ্যেই ধরেছিলাম, রপ্তানি আদেশ অনুযায়ী পণ্য প্রস্তুতের কাঁচামাল, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের আমানত, নিবন্ধিত কোম্পানির শেয়ার সার্টিফিকেট, কোনো সেবার প্রতিশ্রুতির বিপরীতে সেবাগ্রহীতার মূল্য পরিশোধের স্বীকৃতিও ঋণের জন্য বন্ধক হিসাবে নিতে পারবে এখন ব্যাংক। ব্যাংক যখন কাউকে ঋণ দেয় সেক্ষেত্রে ব্যাংক সেই ঋণের টাকাটা তুলতে পারবে কি পারবে না সেই জিনিসটা দেখেই কিন্তু ঋণ প্রদান করে থাকে। কিন্তু অস্থাবর যে নতুন নীতিমালা আসতেছে দুই হাজার বাইশ, এখানে কিন্তু সেই বিষয়টি আর উল্লেখযোগ্য হবে না। তবে যে সকল মানুষকে উদ্দেশ্য করে ব্যাংক এই ঋণটি দিচ্ছে, বিশেষ করে এখন হয়তোবা আপনি দেখতে যাবেন বাংলাদেশে মধ্যম উদ্যোক্তা কিংবা ক্ষুদ্র উদ্যোক্তা যখন কোনো ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলে কিংবা যখন কোনো ব্যবসা করতে যায়, সেক্ষেত্রে কিন্তু একটা ক্যাপিটাল কিংবা অর্থের প্রয়োজন হয়ে থাকে। এই অর্থের যোগান দেওয়াটা কিন্তু তাদের পক্ষে অনেকটাই কঠিন হয়ে থাকে। কিন্তু এই যে নতুন ঋণ নীতিমালা নিয়ে এসেছে, এই নতুন ঋণ নীতিমালার উদ্দেশ্য হচ্ছে এটি যে ক্ষুদ্র এবং মধ্যম উদ্যোক্তা যারা রয়েছে, ব্যাংকের গোড়ায় গোড়ায় যেই সকল ম্যানেজার, কর্মকর্তা বা কর্মচারী বা দালাল রয়েছে, তাদেরকে যাতে ঘুষ প্রদান করতে না হয়। এই ঋণের মুখ্য উদ্দেশ্য কিন্তু এটি বলতে পারেন। সুরক্ষিত লেনদেন আইন দুই হাজার বাইশ অর্থাৎ অস্থাবর সম্পত্তি আইন হিসাবেই কিন্তু এই আইনটা পরিচিতি পেয়েছে। এবং এখানে মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ার ইসলাম সচিবালয়ে সাংবাদিকদের বলেন যে সাধারণত আমরা bank থেকে যেই সকল লোন নেই তার বিপরীতে একটা ইকুইটি দিতে হয়, স্থাবর সম্পত্তি বা ক্যাপিটাল ইকুইপমেন্ট থেকে সেগুলা দেওয়া হয়ে থাকে। নতুন আইনে অস্থাবর সম্পত্তিকে ইকুইটি হিসাবে নেওয়ার জন্য ব্যাংকিং ডিভিশন থেকে একটি প্রস্তাব দেওয়া হয়েছে, বিশেষ করে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। খসড়ায় নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে। তার মানে হচ্ছে এখন থেকে স্থাবর সম্পত্তি নয়, অস্থাবর সম্পত্তি ইকুইটি হিসাবে গ্রহণ করতে পারবে bank এবং তার বিপরীতেই কিন্তু ব্যাংকসমূহ কিন্তু ঋণ প্রদান করে থাকবে। যেহেতু বাংলাদেশ bank বাংলাদেশের সকল সরকারি বেসরকারি ব্যাংকগুলোকে নিয়ন্ত্রণ করে থাকে, তো সেক্ষেত্রে এখানে বাংলাদেশের যত ধরনের সরকারি এবং বেসরকারি bank রয়েছে এই আইনটা মানতে কিন্তু তারা বাধ্য। আশা করি এ টু জেড তথ্য আপনারা জানতে পেরেছেন।